আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম, বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আমি আজকে আসছি একটি লাউ বাগান হাইব্রিড, জাত হলো হাজারি লাল তীরে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে লাউ চাষ করতে গেলে যে প্রধান একটি সমস্যা হয়, গাছ ফেটে কষ বের হয়। বের হওয়ার পরে কিন্তু যে লাউয়ের যে পাতা আছে, পাতা কিন্তু অলরেডি এরকমভাবে মরিচা ধরে, মরিচা ধরে কিন্তু গাছ মরে যায়। মরে যাওয়ার পরে কিন্তু আসলে গাছে বেশি দিন ফল দেয় না। এর একটি সঠিক সমাধান আমি আপনাদের দিব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, বাংলাদেশের লাউ কিন্তু শাকসবজির মধ্যে একটি অন্যতম। বাংলাদেশে প্রায় বাণিজ্যিকভাবে প্রায় সব জেলায় কম বেশি লাউ চাষ করা হয়ে থাকে। আর লাউ চাষ করতে গেলে কিন্তু আসলে বেশি খরচও করতে হয় না, আর বেশি পরিচর্যাও করতে হয় না। আপনার যদি 50 শতক লাউ চাষ করেন তাহলে আপনার হাজারই 10 গ্রামের 5 প্যাকেট লাউয়ের বীজ হলেই হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যে বাগান আছে এই বাগানে কিন্তু আসলে লাউয়ের কোনো সমস্যা নাই, দেখতেই পাচ্ছেন এটার প্রথম লাউ আসছে, এটা কিন্তু 3 মাস আপনার ফল দিবে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে দেখেন আমি যদি আপনাদের এই গাছটা দেখাই, এটা কিন্তু একটা গাছ, একটা করে যারে একটা করে লাউ গাছ দিয়েছে। যখন এই লাউ গাছটা কষ বের হয়, বের হওয়ার পরে কিন্তু গাছের সমস্ত পাতা, কাণ্ড, শাখা প্রশাখা সব হলুদ হয়ে যায়। হলুদ হওয়ার পরে কিন্তু গাছে বেশি দিন ফল দেয় না। এর একটি সঠিক সমাধান কি এবং কি স্প্রে করলে এর মানে সুফল একটি ফল পাবেন? সম্মানিত দর্শক ভাইরা, হাদাক একটি স্প্রে করলে হবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। যদি এই হাদাক একটি স্প্রে করার পরে যদি না যায় তাহলে নাটিভো 16 লিটার পানিতে 10 গ্রাম, তার সাথে সাইনিল প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে স্প্রে করবেন। সম্মানিত চাষি ভাইরা, আমার সামনে কিন্তু একজন চাষি ভাই আছে এবং এই বিষয়টা নিয়ে সে একটু কথা বলবো যে আসলে এই কষের জন্য যে তিনি এই যে মেডিসিন স্প্রে করছে আসলে কি ভালো কাজ করে কিনা তার মুখে থেকে শুনি।
কাজ করে, অবশ্যই ভালো কাজ করে।
ভাই, হাদা কি মোটামুটি কয় বছর ধরে ব্যবহার করেন?
হাদাক আমি প্রায় 5-7 বছর ধরে ব্যবহার করি।
5-7 বছর ব্যবহার করি। লাউয়ের জন্য যে কষ বের হয়, ফাট, এটা তো একটা প্রধান সমস্যা। কৃষক কিন্তু এটা কি খুব সমস্যা মনে করে?
আপনার প্রথম স্প্রে আপনার হাদাক দেওয়া গেলে সাধারণত ফাটার কথা না, তারপরেও যদি না চেক না দেয় তাহলে আপনার 10 গ্রাম হলো নাটিভু, সাথে সাইনেল হলো 30 গ্রাম বা 32 গ্রাম। আচ্ছা, এটা হলো দ্বিতীয় স্প্রে। আর তৃতীয় স্প্রেটা যদি তারপরেও যদি চেক না দেয় তাহলে হলো আপনার ওই বায়ার কোম্পানির একটা ওষুধ আছে, ওটা চেক দিলে আপনার, তবে ওটা হ্যাঁ হ্যাঁ, ফলিকুর।
নামটা কি আপনার মনে আছে? ফলিকুর না? ফলিকুরের ডোজটা কি
ফলিকুর হলো ডোজ হলো 16 লিটার পানিতে 16 মিলি।
16 মিলি।
আর যদি দেখা যায় যে আক্রমণের সংখ্যা বেশি তাহলে 20 মিলি বা 25 মিলি দেওয়া যায়। তবে গাছের ডোগায় যাতে না লাগে, শুধু বডিতে জানি লাগে।
ও আচ্ছা, যাই হোক সম্মানিত দর্শক ভাইরা, ভাইয়ের কাছে একটা ভালো তথ্য দিলাম। আমি আরেকটা বিষয় জানি যে আপনার গাছের যে কষ বের হয়, এটা কি আপনার প্রতিষেধক মানে আগে স্প্রে করা ভালো না যখন আপনার রোগ লাগা গেছে তখন স্প্রে করা ভালো?
প্রতিষেধক সাদা হিসেবে ওই যে আপনি হাদাক স্প্রে করলেই এই সমস্যা দেখা দেওয়ার কথা না।
তার মানে প্রতিষেধক হিসেবে যদি আমি হাদাক প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে স্প্রে করি, সপ্তাহে একবার বা 15 দিন পর আরেকবার স্প্রে করি, তাহলে আপনার এই সমস্যাটা হবে না নাকি?
হ্যাঁ, সপ্তাহে একবার বা দুই, 10 দিন 12 দিন না হয় না এটা।
সম্মানিত দর্শক ভাইরা, বাড়ির কাছে সুন্দর একটা তথ্য জানলাম যে যদি প্রতিষেধক হিসাবে হাদাক প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে হারে স্প্রে করি তাহলে আপনার এই সমস্যাটা হবে না। আর যদি বেশি সমস্যা হয়ে যায় কী ধরনের মেডিসিন দেন আবু ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।